সুমি দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো? Like, thank you. কেমন ভালো আছি রত্না দিদি ভাই, তুমি কেমন আছো? অ্যাট লাইক, thank you, অনেক অনেক ভালোবাসা। সুমি দিদি ভাই আর একটা ID like. Santosh Sheikh hi দাদা ভাই কেমন আছো? Thank you লাইভে আসার জন্য। ওকে রত্না দিদি ভাই।
ভালো লাগার দরকার নেই।
জুতোটা তো 5 নম্বর।
5 নম্বর 10 নম্বর পড় না।
বললে হয়নি।
কি বলবো হবে না?
ছোট।
হয়ে বেশি।
ছোট না।
হ্যাঁ তুই পড় না, হয়ে যাবে।
5 নম্বর।
ওটা তোর জুতো ছিল।
হ্যাঁ, কোথায় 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 ফেলি? কোথায়?
কিনেছিল।
না।
সেলিম শেখ কেমন আছো? কই গো বলো কেমন আছো? সেলিম কেমন আছো বলো? ও ভগবান, আজ এরকম লাগতেছে কেন? আপনার মেয়ে? আমি রুটি খাচ্ছি। হ্যাঁ খেয়ে নাও। এখনো আপনার ও এখনো আপনার ছেলে? কি বলছো? হ্যাঁ মেয়ে। তনু আমার মেয়ে। তনু,
তোমরা তো বৌদির এর নাম
তনু আমার মেয়ে। আমি তো তনু বলে কারোর লাইফে যাই না তো।
যাস না।
যদি আমি কিছুক্ষণ তোমার দিকে তাকিয়ে থাকি তাহলে তোমার প্রেমে পড়ে যাবো। থাক থাক, আর প্রেমে পড়তে হবে না। ভালোই আছি, খুব ভালো। কি করছো বলো? হ্যালো বন্ধু কেমন আছো? আদি দাদা ভাই, নিশা দিদি ভাই like done. Good evening Mita, good evening. তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হাতে হয়ে যাচ্ছে,
নিশা দিদি ভাই আছে।
হাতে ঢুকতে কচি আদালে ঢুকে যাবে।
অ্যাড পেজে চলে যায়। হ্যাঁ লাইক ডান। ও আদি দাদা ভাই, নেটের সমস্যা হচ্ছে কি? আজকে নেটের সমস্যা খুব ছিল, হচ্ছে কি বলো? অ্যাড পেজে অ্যাড।
এক পেজে এক পেজে।
আজ ভালোবাসো।
বৌদি তোমাকে কি নাইস লাগছে, thank you. এখনো ঘুম হয়নি নাকি? ঘুমাবো না, এখন ঘুমাবো না। কৃষ্ণগোপাল দাদা ভাই কেমন আছো? আদি দাদা ভাই আছে।
কৃষ্ণ গোপাল গো মা, কৃষ্ণ গোপাল গো
হ্যালো বৌদি নমস্কার। নমস্কার তোমাকেও। আজ কৃষ্ণগোপাল দাদা ভাই কেমন আছো বলো? আদি দাদা ভাই আছে।
কৃষ্ণ গোপাল কোথায় থেকে এলো গো? কৃষ্ণ গোপাল, ও কৃষ্ণ গোপাল।
আজকের ভ্যালেন্টাইন ডে না আজকের ব্ল্যাক ডে? না, কিছু জনের জন্য ব্ল্যাক ডে আর কিছু জনের জন্য ভ্যালেন্টাইন ডে। সবাই তো আর ভ্যালেন্টাইন ডে হচ্ছে না। অ্যাট যার আছে তার ভ্যালেন্টাইন হচ্ছে, আর যার নেই তার ব্ল্যাক হচ্ছে।
তুমি তো ছিলে
তুম ক্যাসে
আকাশ
হেভি লাগছে, thank you. হয়ে গেছে।
আকাশ ভরে চাঁদে আলোয় থাকতো সুখের ঘর, নদীর বুকে জোয়ার,
এমনি প্রত্যেক দিন কি আর একই হবে?
নদীর বুকে জোয়ার।
রত্না দিদিভাই আছে।
আর ও বসে চুপ করে বসে থাকার জন্য। হ্যাঁ,
ওটা কেডা কথা বলছে? আমার মেয়ে কথা বলছে পাশে বসে বসে। রত্না দিদিভাই আছে।
এটা কাজ থাকতে বললুম।
অটো অ্যাড থেকে চলে গেলেন? অটো অ্যাড না না যায়নি। এই সুমিতটা আজকের সুমির লাইভে দুটো তিনটে কমেন্ট করে চলে গেলে কেন? আজকে সুমির লাইভ, এই সুমিতটা কাকে কি বলছো? সুমি দিদি ভাইকে? মহাকাল বলো, কে বলেছে তোমাকে?
নিশা দিদিভাই অ্যাট। হ্যাঁ হয়েছে, এইমাত্র হলো, একটু আগে।
না, খালা ছিল নি।
নাম কি? মিতা। রাকেশ বন্ধু, তুমি আমার ভ্যালেন্টাইনে আছে হবে? তুমি আমার ভ্যালেন্টাইনে হবে না, তোমার সুন্দরী আছে। নিশা দিদিভাই আছে। রাকেশ বন্ধু লাইক, thank you. কেমন আছো মিষ্টি বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? মিতাদি বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। ও আচ্ছা, আমি তো জানতাম না। নেপালি কথা? না না, বাংলা কথা। এটা হলো মানসিক শান্তি। মিষ্টি বৌদি আজকে খুব সুন্দর লাগছে, thank you. কেমন আছো বলো? না আমি কি বোকা নাকি যে লাইফে আমি যেচে পড়ে বসে থাকবো? নিশা দিদিভাই আছে, রাকেশ বন্ধু আছে, নিশা দিদিভাই আছে। রাগ দেখাচ্ছ কেন?
রাকেশ বন্ধু আছে, দেবজিৎ, আদি দাদা, কি জয় ভাবি, কেমন আছো? লাইক দিলাম, thank you মলি দিদি ভাই, ভালো আছি, তুমি কেমন আছো? এই সুমি, আমি তো তোমার লাইভে কমেন্ট করি না। মহাকালের আবার কি হলো? ভালো আছে। অ্যাড অ্যাড পেজে অন, ঠিক আছে, অ্যাড চলছে, খিচুড়ি দিচ্ছে, ঠিক জিনিসই দিচ্ছ। মলি দিদি ভাই আছে। আরে সব বাজে কথা বলছে, বাজে কথা নয়, ঠিক কথা বলেছি। ভালো আছে, ভালো আছে, দেখো লাইভে আছে, ভালো আছে। কি কি মহা মনোমোর কি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি দাদা আমার কমেন্ট দেখতে পাচ্ছ? আদি দাদা, তুমি সুমিত্রা দিদি ভাইয়ের কমেন্ট দেখতে পাচ্ছ?
বল বল, ঘরে ঘরে আমি তো ঘুরে
সুমি দিদি ভাই আছে। এত রাগারাগি হচ্ছে কেন? কোথায় রাগারাগি করছি? কেমন আছো? হ্যাঁ দেখছি তোমার কমেন্ট।
সাইকেল ব্যাংকে পেরিয়ে দিবি তো, তুই যে জামা হেল্প করে সাইকেল পেরিয়ে এখন খবর
ঠিক আছে তাহলে। না না, একদম বাজে কথা। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি।
তোমাকে তো বললাম দাদা ভালো আছে, আছে তো লাইভে আছে, দেখো বললাম তো। কান্না কেন? কান্না করো না, ঘরে লোক আছে তো চোখে জল মোছানোর মতো। হ্যাঁ আছে তো, ঠিক ঠিক, সুন্দরী আছে। এক হিসাব করতে নেই সুমি, এত হিসাব করতে নেই সুমি। তোমার মুখটা শুকনো লাগছে কেন? তোমার চোখটাই শুকিয়ে গেছে। আমেরিকা চোখে ডাক্তার দেখাও। ওকে আজকে দুটো জায়গায় কমেন্ট করতে দেখেছি, পূর্ণিমা দিদি ভাই লাইভে কমেন্ট করছে, সরস্বতী দিদি ভাই লাইভে কমেন্ট করছে। নেই নেই, এখনো কিনে এনে দেয়নি, বুঝেছো? মলি দিদি ভাই আছে। সত্যি মহাকাল, আমি আজকের অবাক হয়ে গেলাম। হ্যাপি ভ্যালেন্টাইন ডে, কি জ্বালা। Thank you. ভালো কথা বললে চোখের ডাক্তার দেখতে হবে নাকি? হ্যাঁ, আমেরিকায় ভালো চোখের ডাক্তার আছে তো, না হয়তো ইন্ডিয়ায় চলে আসো, সরকারি হসপিটাল আছে, দেখিয়ে দেবো। তোমার চোখ খারাপ হয়ে গেছে। এই সুমিকে কি করেছে তুমি? কি কি মহাকাল? না না, কি না না। আপনি কি বিয়ে করেছেন? তোমারও চোখের ডাক্তার দেখাতে হবে। সরি সরি কেন? ঝগড়া লাগিয়ে দিয়েছো তো তাহলে লাইভে। মহাকাল সরি কেন? তুমি যা বলবা সেটা মেনে নিতে হবে, এখন কিছু বলার নেই। কেন বলো, কি বলবে? কেন সরি কেন সেটা জিজ্ঞাসা করছি। রত্না দিদি ভাই আছে, কমেন্ট আর করিনি।
ঠিক আছে, অন রেখে দাও। ঝগড়া লাগিয়ে মজা দেখছিলে, আর কি বলবো। তোমাকে ধন্যবাদ লাইভে আসার জন্য, তোমাকেও অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। সুমি দিদিভাই আছে। তরুণ কি কি বুঝতে পারলে? কি বললাম? অনেক কিছু বুঝতে পেরেছি। নিশা দিদিভাই আছে, সব বুঝতে পেরেছি, অনেক কিছু বুঝতে পেরেছি। রত্নাদি, সুমি দিদিভাই আছে। আমি সবাইকে জিজ্ঞাসা করে করে যাই, আমি কাউকে ব্লু দিতে পারবো না, তোমার লাইভে যাবো কি বলো। নিশা দিদিভাইকেও জিজ্ঞাসা করে নিয়েছি, নিশা দিদিভাই হ্যাঁ বলেছে। আদি দাদা বলে ভালোবাসা দিচ্ছে, যার অসুবিধা হবে তার লাইভে যাবো না। সুমি দিদিভাই অ্যাড। এখন সবাইয়ের মনি চ্যানেল, সবাই তো ডাকছে, আমরা তো রিটার্ন ফেরত দিচ্ছি, সময় নেই বলে। একটা দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে। আজকের ভ্যালেন্টাইন ডে পালন করছে রত্না দিদিভাই, তোমাকে বলার জন্য ধন্যবাদ। লাইক thank you Ruby দিদিভাই, কেমন আছো?
এই তো এখানে, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই কি কি হুম লজ্জা পাবে না।
মিতা বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কি করছো? এই তো সবার সঙ্গে কথা বলছি। কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো, খুব ভালো। কে ছিল? সুমিত্রা দিদিভাই, পূর্ণিমা দিদিভাই লাইভে। কি খবর আপু, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাপি ভ্যালেন্টাইন ডে। Sorry Mita দিদি হবে, ঠিক আছে রুবি দিদি ভাই, সরি বলতে হবে না। তুমি এতই বুঝো তো সিআইডি অফিসিয়াল কেন হওনি? দেখো না তুমি একটু চেষ্টা করে হতে পারি কিনা, এখনো সময় আছে, দেখো চেষ্টা করো। মলি দিদি ভাই আছে, হেল্প করো। অন রইলো, ভাত খাবো। হ্যাঁ খেয়ে নাও। বেশি বুঝতে পারো? হ্যাঁ। ককাই ককাই মাঝি, সালাম আলাইকুম, খুব ভালো আছি, খুব ভালো। Add add add. তুমি পালন করেছো ভ্যালেন্টাইন ডে?
তুমি এখন বড় ইউটিউবার, তোমার কথা বলতে আছে? কেন বলতে নেই? কত বড় হয়ে গেছে আমি। দেখো আমাকে সিআইডি চাকরিতে নেবে কিনা। এই সুমি, ও সুমি, তুমি আজকের কি ডাল ভাত আলু সেদ্ধ আলু পোস্ত? আদি দাদা ভাই,
এক্ষুনি বলে দে।
আদি দাদা ভাই আছে। হাই, তোমাকে এর থেকে বেশি আর কিছু বলবো না। কেন? সব চেষ্টা বিফলে গেল? বললে না তো। হ্যাঁ পালন করেছি, কেন করব না?
এই তো উপরে ফোন করছি।
তোমার ইচ্ছা নেই বলে কি আমারও ইচ্ছা নেই? মহাবিনী কি মায়াবিনী, চোখে সব কম দেখছি আজকে। আমার চোখে চেয়ে দেখো, দেখো না ভাঙা মনে আরও আছে কত আশা। তুমি গান খুব সুন্দর, thank you. রুটি খাচ্ছি সবজি দিয়ে। নিশা দিদিভাই আছে। রাতে খাওয়া দাওয়া কি হবে? হ্যাঁ হবে। অ্যাট শেষ। সুমি দিদিভাই আছে। আপনি অনেক সুন্দর। আমার কাছে লিপস্টিক ভালো লাগলো, ভালো লাগে না, লাগে না। আমেরিকা বলো, হাসছো কেন? রুবি দিদিভাই আছে। এই তো হাসির কি বললাম? তুমি ঘরে পালন করো, আমি বাইরে পালন করি। অ্যাড চলে এলাম, thank you. কণিকা দিদিভাই কেমন আছো? তোমাকেও অনেক অনেক ভালোবাসা। নিশা দিদিভাই আছে, লাইক, thank you.
কি হয়ে তোকে লাগলো না আমার।
তোমার মতো ইউটিউবার হতে গেলে, ও বাবা, এ মা।